ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে উৎসবমুখর পরিবেশে। সভাপতি খায়রুল হাসান, সাধারণ সম্পাদক সানাউল্লাহ রতন। তানভীর আলম ডালির ক্যামেরায় শুরুতেই সংবাদের শিরোনাম নিয়ে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সভাপতি পদে জনাব খায়রুল হাসানকে এবং সাধারণ সম্পাদক পদে জনাব সানাউল্লাহ রতনকে আমরা সাব্যস্ত করছি। আশা করি আপনারা সবাই একমত হবেন।
আজকে সম্মানিত উপদেষ্টা পরিষদ যে আমাকে সাধারণ সম্পাদক ঘোষণা দিয়েছেন, আমি ভবিষ্যতে এবং যথাযথভাবে আমি দায়িত্ব পালন করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কার্যকরী কমিটি যা হবে আমাকে সহযোগিতা করবেন। আমরা যেন দুইজনে মিলে এইটাকে আরও আগাইয়ে নিয়ে যেতে পারি উত্তরোত্তর। আর আমরা এই কথা বলছি, অতীতেও কার্যকরী পরিষদ এবং উপদেষ্টা পরিষদের সমন্বয়ে প্রত্যেকটি কাজ সম্পন্ন হয়েছে। আমরা আগামী দিনেও উপদেষ্টা পরিষদ এবং কার্যকরী পরিষদের সমন্বয়ে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমার উপদেষ্টা পরিষদের সকল সদস্যবৃন্দকে। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আমি অনেক অসুস্থ, আমি কোনো অবস্থাতেই এই দায়িত্বভার নেওয়ার পক্ষে ছিলাম না। সবাই আমার উপরে অনেক আশা ভরসা করে আমাকে এই পদে ন্যস্ত করছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কসবা সমিতির সদস্যবৃন্দর কাছে অনেক ঋণী, কারণ আমি এই পদ পাওয়ার যোগ্য ছিলাম না, আমার এই বয়স এখনো হয়েছে না। তারপর আপনারা সবাই আমাকে সর্বোচ্চ সম্মান দিচ্ছেন। আমি অসুস্থ অবস্থায় এরপরে এই দায়িত্বভার পালন করার জন্য আপনারা যেভাবে আমাকে যেভাবে বলবেন আমি সেইভাবে নিষ্ঠার সাথে এই সমিতির উত্তর উত্তর উন্নতি করতে গিয়ে যা যা করা দরকার আমার সামর্থ্য অনুসারে সর্বোচ্চ দিয়ে কসবা সমিতিকে সামনের দিকে এগিয়ে নিব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আমাকে সহযোগিতা করবেন। আর মিডিয়ার ভাই যারা আছেন, আপনারা সকাল থেকে এই পর্যন্ত আপনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সাফল্যমণ্ডিত করছেন আমাদের এই প্রোগ্রামকে, আপনাদের প্রতিও আমার কৃতজ্ঞতা। আমি পরিশেষে সবাইকে আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কসবা সমিতি চিরজীবী হোক, দীর্ঘজীবী হোক।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।